নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে দেখছেন যে ছাদ কৃষি চ্যানেলের মাধ্যমে আজকে যে দমদম উৎসব, দমদম উৎসব এটাই, দমদম উৎসবে একটা পার্ট হচ্ছে ফ্লাওয়ার শো, পুষ্প প্রদর্শনী। যিনি এই মানে ইনি আগে আমি একটা পরিচয় করে দিই তাহলে ভালো হবে। যার পৃষ্ঠপোষকতায় এই ফ্লাওয়ার শোটা আবার হয়, মানে প্রত্যেকটা পার্ট আলাদা, এক একজন একটা সাইড দেখেন এই উৎসবের। তা নারায়ণদা নারায়ণ রাহা উনি এই যে ফ্লাওয়ার শো ওনার একাগ্রতায়, ওনার ভালোবাসায়, ওনার যোগাযোগ আছে আরও, তাদের মাধ্যমে এখানে যত দেখাবো এর পরবর্তীকালে তাদের ওনার আতিথেয়তা, মানে ওনার আন্তরিকতা আতিথেয়তাতে তারা এখানে এই ফুল ফল সবজি সব নিয়ে এসছে। এটা নিয়ে আসার কারণ হচ্ছে আপনাদের মাধ্যমে দেখে, এইগুলো দেখে আপনারা যেন বাড়িতে কাজ করতে পারেন, কাজ করে উৎসাহটা বাড়ে, টবেতে এত ফুল ফল হতে পারে সেটা দিয়ে। কি নান্দা, এবার আপনি বলুন নান্দা, এই মেলা সম্বন্ধে বলুন।
হ্যাঁ, আমরা এই মেলাটা করি, আমরা ফুল সবজি এসব আমরা খুব ভালোবাসি।
আগে নিজেও আগে করতেন
যারা আগে নিজে নিজে করতাম, এখনো করি।
সত্য? হ্যাঁ
কেউ যদি কোনো হেল্প চায় আমার কাছে, আমি হেল্প করি।
হ্যাঁ
গাছের চারা দিয়ে হোক, সাজেশন দিয়ে হোক, তাদের উদ্যোগ করি, তারা যাতে ভালো গাছ করতে পারে। অনেকে গাছ করতে পারে না, প্রদর্শনীতে আসতে পারে না, কিন্তু তাদের উৎসাহ দিয়ে প্রদর্শনীতে নিয়ে আসি। এটাই।
হ্যাঁ। এবারে আপনাদের এই মেলাতে এটা হচ্ছে আজকে 6 তারিখ, আজকে 6 তারিখ, এই 2 তারিখ, জানুয়ারি 2, 2 থেকে কত চলে? 2।
5 তারিখ, 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, 6 তারিখে সকালবেলা গাছ চলে যাবে।
আচ্ছা, এবারে হচ্ছে এটার মেলাটার আমরা টাইমটা বলে দিন, দর্শক আসার টাইমটা বলে দিন একটুখানি।
দর্শক 4টে থেকে রাত 10টা।
4টে থেকে 10টা, মানে 3টের সময় যে কি এসে পড়ে তখন কি হবে? দোকানে তাকে সুযোগ হয়,
তাই তাকে ঢুকতে তো দিতেই হয়।
মানে বাইরে থেকে হুগলি টুগলি বাইরে থেকে বর্ধমান টর্ধমান মেদিনীপুর থেকে এলো, তারা একটু তাড়াতাড়ি আসে তো, কি তারা আবার তাদের ফিরে যেতে হয়, তাই নয়?
হ্যাঁ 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 হ্যাঁ, তাকে ঢুকতে দিতেই হয়। তারপরে স্কুল স্কুল ব্যাপারগুলি থাকে, স্কুলের ছাত্রছাত্রীরা আসে, তাদের সময় হয়তো 2:30টার সময় ও খুলে দিতে হয় অনেক সময়।
তারা হ্যাঁ স্কুল, হ্যাঁ কেন তারা দূর থেকে আসে, অনেকে আছে বন্ধু বান্ধব আসে, আমাকে বলেছে যে আমরা দূর থেকে যাবো, তাদের আবার ফিরে যেতে ব্যাপারটা থাকে, বাড়ি ট্রেন ধরার ব্যাপারটা থাকে, সেটা একটা ব্যাপার। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, প্রবেশ মূল্য নেই। এটা আপনাদের আসার একটা রাস্তা বলে দিচ্ছি, সেটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট অথবা দুর্গানগর নেমে লিচুতলা, লিচু বাগান মাঠ বললেই চলে আসবেন।
লিচু বাগান মাঠ,
আর যদি যে যশোর ধরে আসবেন সে হচ্ছে 1 নম্বর, এয়ারপোর্টের 1 নম্বর, ঠিক ওই মসজিদের পাশ থেকে অটো বা টোটো ধরলেই আপনার এখানে চলে আসবেন।
লিচু বাগানে চলে আসে।
হ্যাঁ, এইবার আপনি আপনার মতো করে গাছ সম্বন্ধে একটু বলে দিন যে হ্যাঁ এইটাই। আর অনেকে ভাবে, একটা দর্শক আমি দেখছি কমেন্টস করছে, এই যে ফুল ফল সবজি এসছে এরা যেন কম্পিটিশন করলে এরা চলে আসে, তা নয় কিন্তু, তাই তো?
না না না, তা না, এরা শখে গাছ করে, এদের রিকোয়েস্ট করে আমরা প্রদর্শনীতে নিয়ে আসি।
হ্যাঁ,
প্রদর্শনীতে আসলে কি হয়, একটা উৎসাহ হয়, তারা আরও আগামী দিনে ভালো গাছ করার চেষ্টা করে।
অনেকে ভেবে নেন যে এই প্রদর্শনী করলেই সব ফুল ফল পড়ে যাবে, এটা কিন্তু নয়।
এটার জন্য। হ্যাঁ, না এটা
এরা যারা করে কিন্তু খুব শখে, এবং তারা খরচা এবং সময় নষ্ট করে বাই হার্ট, এবং যত্ন করে নিয়ে আসতে হয় নিজের দায়িত্বে, তাই তো?
হ্যাঁ
আবার নিজের দায়িত্বে দিয়ে আসতে হয়, দিয়ে আসতে হয়।
শুধু তাই না, এই গাছটা করতে গিয়ে আমরা সন্তানের মতন এই গাছগুলোকে আমরা বড় করি, ছোট্ট থেকে একটা ছোট চারা থেকে শুরু করি, শেষ অব্দি গাছটার সঙ্গে লড়াই করি।
হ্যাঁ বলুন। হ্যাঁ সেটাই।
এইবার এই গাছের প্রতি একটা ভালোবাসা, এবং আমরা চাই যে যারা এই মেলা দেখতে আসে তারা সবাই গাছ করুক।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যেই রকমভাবে সহযোগিতা করতে বলবে আমরা সবাই করবো। আমার এই গুরু নারায়ণ রাহা, আমি এর কাছেই গাছ শিখেছি।
হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের আর একজন গুরু রয়েছে তপন মণ্ডল, সে এই মুহূর্তে বাড়িতে গেছে, হয়তো আসবে। তা আমরা চাই আপনারা শুধু গাছ দেখতে আসবেন না, নিজে দুটো গাছ করুন।
ও হ্যাঁ।
গাছ আমাদের দৈনন্দিন জীবনে কত যে উপকারী সেটা আপনারা এমনি দেখলে বোঝা যায় না। এই গাছের উপরে আমরা বেঁচে আছি।
এবার একটা ছোট কথা বলবো না, আপনি জানেন এই গোলাপ গাছটা 6 থেকে 7 দিন থাকে, 6 থেকে এই ফুলটা 6 থেকে 7 দিন ফুটে থাকে।
হ্যাঁ,
ঠিক এই সময় ফোটানো, ঠিক এই দিনে ফোটানো, এটা কিন্তু বিরাট ব্যাপার।
এইগুলি
এটা কিন্তু এমনি হয় না। অনেক ভাবে যে ফুটে গেছে গোলাপগুলো নিয়ে এসছে, তা নয়। এটা ডেট ধরে ফোটানো, এটা কিন্তু অঙ্কের খেলা, সময়ের খেলা এবং বিজ্ঞানের ব্যাপার, বিজ্ঞানের ব্যাপার টোটালটা কিন্তু বিজ্ঞান না।
হ্যাঁ, এটা অঙ্ক। অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাবছেন অনেকে ভাবে যে গোলাপ ফুটেছে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে, তা নয়। এটা কিন্তু একদম এর ডাল কাটা থেকে, খাওয়ার থেকে, মেনটেন্যান্স থেকে কিন্তু এই দিনকেই ফোটানো হয়। এই গোলাপ ফুলটা থাকে মাত্র 6 থেকে 7 দিন একটা ফুল ফুটে, তাই তো নন্দা? এইটা হচ্ছে এই 7 দিনের মধ্যেই এই মেলা উপলক্ষেই কিন্তু এই গাছগুলোকে তৈরি করা। ঠিক এই দিনকেই ফুটবে এবং এই দিনই থাকবে। এটা কিন্তু অঙ্কের গ্রুপ।
হ্যাঁ, এটা গ্রুপ গ্রুপ থাকে আমাদের এগুলো।
হ্যাঁ হ্যাঁ
ধরুন first group, second group, third group.
হ্যাঁ
5 তারিখে একটা কম্পিটিশন, সেখানে একটা গ্রুপের জন্য গাছ রেডি।
হ্যাঁ হ্যাঁ।
আবার 15 তারিখে একটা কম্পিটিশন, সেখানে আর এক রকমভাবে গাছ রেডি।
আমি
আমরা ওই ডেট অনুযায়ী গাছকে ঠিক আগে থেকে রিপোর্ট করি, রিপোর্ট করে গাছগুলোকে তৈরি করি।
আমি আমি রিপোর্ট এবং কুলিং থেকে ট্রিটমেন্ট, খাওয়ার, লাইট, সবকিছু।
হ্যাঁ, সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, খাবার সব সব কিছু।
তাহলে আমাদের ভাবি যে এগুলো কিন্তু এমনি হয়ে গেছে, এমনি হয়ে যায়, এরকম নয়। আর একটা কথা বলছি, মেলার মাঠে আপনাদের ইন্টারভিউ গাছ করার সেখান বা ইউটিউবের মাধ্যমে সম্ভব নয়। আর একটা কথা বলে রাখি, অনেকে ভেবে নেন যে আমরা ইউটিউবের মাধ্যমে আপনাদের গাছ করিয়ে দেবো, এরকম আমি একটা মূর্খ বলাটা, যিনি ভাববেন আমি ইউটিউব দেখে দেখে গাছ করে বলবো, তিনি আরেকটা মূর্খ। দুজনেই কথা বলছি, ইউটিউব দেখে গাছ হয় না। গাছ করতে গেলে গাছকে ভালো করতে হবে, গাছের দেখতে যেতে হবে, গাছের যারা যারা গাছ করে তাদের বাড়ি যেতে হবে, কি তাই তো?
ওগুলো আসছে তাই।
না হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই আমরা ফ্রি টাইমে অবশ্যই সার্ভিস দেবো যদি তারা গাছ করতে ইচ্ছুক হয়। এই শোয়ের মাঠে এসে গাছ দেখে দুটো গাছ পুঁতে তারপরে যেই ফুল শেষ হয়ে গেল গাছ শেষ, এইরকম করলে হয় না।
হ্যাঁ গাছ করে জল, হ্যাঁ না, এরকম করলে গাছ হয় না।
গাছকে ভালোবেসে তৈরি করতে হবে।
গাছ করতে গেলে গাছকে ভালোবাসতে হবে এবং দায়িত্ব নিয়ে করতে হবে এবং এটা নিষ্ঠার উপর নির্ভর করবে।
এখানে এক একটা গাছ রয়েছে 30 বছর 25 বছর তাদের বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো সে গাছের রান্না দেখিয়ে দেবো যে 30-40 বছরের গাছ কত ছোট রাখা যায়। আর এগুলো অনেকে ভাবে যে গোলাপ গাছ এগুলো হয়তো কেউ 10 বছর 15 বছর, না না, 2 থেকে 3 বছর 4 বছর। এখানে অনেক গোলাপের গোয়ার আছে যারা তৈরি করে গোলাপ।
সেই গোলাপগুলো এই মেলার মাঠে এই পিসের মাধ্যমে আপনাদের গাছ করে যাবে। গোলাপ গাছ শিখতে গেলে বা যে কোনো গাছ শিখতে গেলে আপনাকে নিষ্ঠা ধরে খোঁজ খবর নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে আপনাকে খোঁজ নিতে হবে। ইউটিউবের মাধ্যমে আমরা একটা পথ চলার রাস্তা দেখাতে পারি, কি তাই নয় কি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা আমাদের মাধ্যমে গাছ করা উৎসাহিত এবং কাজ কীভাবে করতে হয় এটা দেখিয়ে দিতে পারি। কিন্তু ভালো কাজ করতে গেলে আপনাকে ছুটতে হবে, নাহলে হবে না, মানে আমাকে ছুটতে হবে, তাই তো?
এই যে আমাদের আর একজন গুরু তপন দা, কাইন্ডলি এদিকে আসো।
হ্যাঁ, আসুন আসুন আসুন।
আসো,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে বিনিময়।
দাঁড়াও,
তখন এই নিয়েও একজন গাছের মাস্টারমশাই লোক, ইনিও এই মেলার একজন কর্ণধার।
ঘোরো ঘোরো ঘোরো।
হ্যাঁ, তাই তো। আমরা গাছ করতে গেলে কি করতে হয়, কি ভালোবাসতে হবে না কি করতে হবে বলুন, এটা আগে বলুন।
গাছ করলে সব থেকে বড় জিনিস যেটা, যে গাছটা আপনি কত ভালোবাসছেন, গাছের ওই যেখানটা গাছের বাগানে কতবার পা রেখেছেন তার প্রমাণ দেবে আপনি কতটা গাছটাকে ভালোবাসেন বা কতবার এসেছেন।
হ্যাঁ, ও ও বল। হ্যাঁ হ্যাঁ, যে হ্যাঁ, গাছকে আপনার সকাল সন্ধ্যায় আপনাকে একবার করে দেখতে হবে, ভালোবাসতে হবে, কথা বলতে হবে।
পার্থদা
হ্যাঁ, এবং আপনি
হ্যাঁ
আসো আসো আসো
কথা বললে ওর
হ্যাঁ, ও কথা বলে।
আসো না, এদিকে আসো।
কথাটা আপনি শুনতে পাবেন, ও আপনার কথাটা শুনতে পাবে।
আমি একটা ভিডিওতে বলেছিলাম যে গাছ কথা বলে, গাছ কথা বলে।
হ্যাঁ, কথা বলে, কথা বলে।
তাহলে আপনি যদি গাছের কথায় যান, আপনি গাছ কথা বলে সে বলে দেবে কেমন আছে, তাই তো দা?
হ্যাঁ, অবশ্যই।
গাছ কথা বলে। আমি একটা ভিডিওতে বলছিলাম গাছ কথা বলে, গাছ কথা বলে কিরকম?
হ্যাঁ,
আপনি তার সঙ্গে কথা না বললে সে কথা বলবে কি করে? এই কথাটা আমি আগে বলেছিলাম যে বুঝতে হবে।
ওর কথাটা বোঝার মতন আমার সেই জায়গাটাকে পৌঁছাতে হবে, আচ্ছা পরশু পারবো।
আজ পারছি না, কাল পারছি না, পরশু দিন পারবো, পারবো।
এবং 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 যখন সব থেকে বড় জিনিস, আমরা যদি কিছু মানে অসুবিধায় পড়ে, শরীরে খারাপ হলে আমার মুখে কিন্তু ছাপ পড়বে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মুখে ছাপ বলবে,
ওর যদি কোনো শরীর খারাপ হয়, পাতার উপরে ছাপ পড়বে, পাতার উপরে ছাপ পড়বে।
পাতায় ছাপ। আমি এটাও বলি যে পাতায় ওকে বলে দেবে একদম 100% পাতা বলে দেবে যে আমি কেমন আছি।
হ্যাঁ, আমি কেমন আছি। ও আপনি যদি সেটা দেখে চিনতে পারেন তবেই বুঝবেন যে আপনি কতটা তাকে ভালোবাসেন, তার সাথে কতটা ভেতরে গভীরে যুক্ত পেরেছেন এবং সে কতটা আপনার সাথে মিশতে পেরেছে।
তবে হ্যাঁ, আমি এই মাধ্যমে এই মেলায় আসছি কেন? আমি একদিন মেলায় আসিনি, মেলা করিনি, মেলায় আসছি কেন হচ্ছে আপনারা মেলায় আসুন, মেলায় এলে বুঝতে পারবেন একটা মানুষ সব কাজ করতে পারে না, কোনো দরকার নেই, সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ, না, সব কাজ সম্ভব না করা, সম্ভব না করা, সম্ভব না করা।
এইবারে করতে মেলায় এলে আপনি বুঝতে পারবেন আমার যেটা ভালো লাগে সেটা সম্বন্ধে জেনে যান। মেলায় এলে সব রকম গাছ পাবেন, ফুল ফল সবজি, ইনডোর প্লান্ট আউটডোর প্লান্ট সব কিছু পাবেন।
হ্যাঁ,
সেটা আপনি সেইটা দেখে যান, আপনার যেটা ভালো লাগে সেটাই করুন। কি দাদা, তাই তো?
অবশ্যই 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 আপনাকে বেছে নিতে হবে যে আমি এই গাছগুলো করবো।
সব কিছু করতে হবে না, সব কিছু করতে পারবে না, আমি কোনটা করবো আপনার, ঠিক আছে দাদা? কেন এরা না খুব ব্যস্ত মানুষ, এই মেলার আগে মানে সময় এখন উদ্বোধন হয়নি, এখন প্রচুর গেস্ট আসছে দাদা, সময় নষ্ট করলাম, কিছু মনে করবেন না।
আসুন, নমস্কার সবাইকে, নমস্কার জানিয়ে।
নমস্কার। হ্যাঁ হ্যাঁ, নমস্কার। কেন এবার আপনাদের আজকে দেখাই গোলাপের একটা পার্ট দেখাই, প্রথমেই গোলাপের পার্ট দেখাই, এখান থেকে দেখাই। দাদা একটু আসবেন আপনার একটু।
বন্ধুবর, ইনি হচ্ছে বাড়ি হচ্ছে মানে বিরাটি আর বিশ্বপাড়ার মধ্যেখানে গোলাপ করেন। দাদা আপনার অভিজিৎ সরকার, এনারা গোলাপ করেন, ইনি গোলাপ করেন
অভিজিৎ সরকার। হ্যাঁ, আমি শুধুই গোলাপ।
গোলাপ করি। কিন্তু ব্যাপারটা গোলাপটা এই মেলার মাঠে আপনাকে কিছু বলতে পারেন, টিপস বলতে পারবেন না, সম্ভব না সেটা সম্ভব না। এখন যা ব্যস্ততা, মানে শুরুর ব্যস্ততা, এখন কোথায় একটা ফুল পড়ে গেছে, কোথায় ডাল ছেড়ে গেছে, এই গোলাপ করেন।
হ্যাঁ,
ওনার কিছু গোলাপ আমরা দেখেছি, গোলাপ তো কত ভালো। গোলাপ করতে গেলে আগে কি দরকার শুধু একটুখানি বলুন।
গোলাপ করতে গেলে আগে গোলাপ গাছে জল দেওয়া শিখতে হবে।
আয় গাছে গাছে জল দেওয়া শিখতে হবে, আর শিখতে হবে
আগে জল দেওয়া শিখতে হবে, কতটা জল চাই, কতটা বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা, জল সবার আগে।
হলো সমস্যা, আর আগে ভালোবাসতে হবে, তাই তো
ভালোবাসতে তো হবে, কিন্তু ওকে আগে জল দেওয়া শিখতে হবে।
শিখতে হবে প্রথম কথা। আর একটা কথা বলছি, আপনার গোলাপ গাছে এই পাতাটাই বলে দেবে যে গোলাপ গাছ কেমন আছে, এই পাতা বলে দেবে।
একদম
এই পাতা দেখুন যেন মনে হবে আমি রান্না করে খেতে পারবো, তাই পালং শাক এসব।
একদম
এর খাওয়ার বেশি হলেও বলে দেবে, খাওয়ার কম হলেও বলে দেবে। তাই গোলাপ গাছ আপনারা ভাবেন যে এনে প্যাকেটে বসিয়ে দিলাম যে আর গোলাপ গাছ হয়ে যাবে, মাটি তো হ্যাঁ হ্যাঁ
হবে না। গোলাপ গাছও হেভি ফিডার, অনেক বেশি খায়, সুতরাং আর বেশি খায় মানে একদম একবারে 3 প্লেট বিরিয়ানি খাবে না, দরকার পড়লে 1 প্লেট বিরিয়ানি খাবে, কিন্তু প্রতিদিনই খাবে।
একবার না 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 প্রতিদিনই খাবে সে, হ্যাঁ প্রতিদিনই খাবে। এবং খাওয়ার বলতে কি আপনি এক গাদা খাবার দিলে গাছ ভালো হবে তা না, ও কতটা চাইছে বা কতটা,
এক একটা সিজনে এক এক রকম খাবার খায় গোলাপ গাছ, সেই অনুযায়ী ওকে খাবার দিতে হবে, টেম্পারেচার অনুযায়ী গোলাপ গাছের খাবার।
হ্যাঁ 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 গোলাপ গাছ খারাপ হবে। এবং একটা কথা বলি, গোলাপ গাছ ভালো পেতে গেলে মাত্র দুবার থেকে তিনবার ফ্লাওয়ারিং পাবে। সারা বছর গাছটাকে যত্ন করতে হবে, সারা বছর যত্ন হবে, তিনবার ফ্লাওয়ার, দুবার থেকে তিনবার ম্যাক্সিমাম, ভালো ভালো দুবার, তারপরে একটা খারাপ আসবে মার্চের দিকে।
একদম ম্যাক্সিমাম দুবার, ম্যাক্সিমাম দুবার।
এই হচ্ছে ব্যাপার। এইসব লোকেদের সঙ্গে আমাদের মেলা মাঠের পরিচয় হয়, ভালো লাগে। গাছ করি যেহেতু শিখি, এখানেও শিখি, আমি বলেছি না আমি শিখি এখনো, শেখার শেষ নেই, জানার শেষ নেই, লোক শিখি, ঠিক আছে।
সবাই শেখে, আমিও এখন রোজ শিখি।
এনার ব্যস্ত মানুষ, হ্যাঁ।
প্রত্যেকটা গাছই কিছু না কিছু শেখায়।
তা এই গোলাপ গাছ এরকম প্রচুর লোক গাছ করে, সেই ভালো লাগা থেকেই ভালোবাসা আসে। আর ভালোবাসতে হবে গাছকে, আগে প্রথম ভালোবাসতে হবে।
একদম
আর যেদিকে আপনি গাছে, আমি একটা কথা ভিডিওতে বলেছি, যেদিকে আমি গাছে জল দেওয়া শিখে যাবেন, আপনি গাছ করা শিখে যাবেন, যে কোনো গাছ, তাই নয় কি?
একদম। টবের গাছ মানেই তাই, আপনাকে জল দেওয়াটা আগে শিখতে হবে।
টবের গাছ শিখতে হবে।
জল দেওয়া যদি আপনি শিখতে পারেন, আপনি গাছ করা
হ্যাঁ, এবারে এখানে এই মেলার মাঠে বিস্তারিত বলা যায় না, সম্ভব না সেটাই পরবর্তীকালে কিছু না কিছু সময় দেখিয়ে দেবো কারোকে। কিন্তু মেলার মাঠে আপনাদের এই তথ্যগুলো দেওয়া সম্ভব না। আমি মেলার মাঠে গাছ দেখাতে এসেছি, গাছগুলো দেখুন। যারা দূরের বন্ধু রাঁচি থেকে আছেন বা কুচবিহার থেকে ফোন করেছেন, তারাও দূর থেকে মেলাগুলো দেখে যান। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
একদম ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আপনাদের আজকে এটা দুটো তিনটে পার্টে দেখাতে হবে, মেলা এত বড় মেলা তো, এটা দমদম মেলা, দমদম ফ্লাওয়ার শো। এটা আপনাকে একটা বলি, এখান থেকে দেখাচ্ছি, এই যে 100 ফুট, এখান থেকে এই পিছনে অব্দি 100 ফুটের বেশি আছে, 120 ফুট থেকে 30 ফুট, মানে 150 ফুটের মতো লম্বা, টোটালটাই গোলাপ আছে। টোটাল একদম এখানে ক্যামেরা ধরো, একদম লাস্ট অব্দি দেখো, দেখে দিচ্ছি, একদম লাস্ট অব্দি গোলাপ। এবার দেখাচ্ছি আপনাদের গোলাপ, যে এটা 3 পট, এটা 3 পট, 3 পটের গোলাপ। এখানে হচ্ছে সেকশন হয় গোলাপের, প্যাকেজ হিসেবে এক সিঙ্গেল পটে ফেলা হয়, 3 পটে ফেলা হয়, 5 পটে ফেলা হয়, 6 পটে ফেলা হয়। এটা 3 পটে গোলাপ দেখুন কি অসাধারণ গাছ, দেখুন কত ফুল দেখুন। দেখুন এখানে এত নাম আছে, আমি নাম নিজেই জানি না, সোজা কথা, এত গোলাপ এখানে এসছে। কেন সাদার বা পিঙ্কেরও ভালো, তবে এটা অ্যাভালেন্সের গ্রুপ, এখানে অ্যাভালেন্সে আছে। এটা হচ্ছে এই ফুলগুলো দেখুন, এই যে গোলাপ গাছ ভাবছেন যে এই যে ফুটেছে এত সুন্দর করে, এটা কিন্তু একদম অঙ্ক ধরে অঙ্কের খেলা, এটা কিন্তু এমনি হয়নি, অঙ্কের এমনি হয়নি। এরকম একটু পজ করো। আর বলে দেখছি গোলাপ গাছ অনেক জল পছন্দ করে, কিন্তু গোড়ায় জল পছন্দ করে না, জমে যাওয়া পছন্দ করে না। এটা একটা মনে রাখবেন, গোলাপ গাছ আপনাদের গোলাপ গাছের নিয়ম হচ্ছে প্রচুর জল পছন্দ করে, চান করানো পছন্দ করে, কিন্তু গোলাপ গাছের জল গোড়ায় জমে গেলে গাছ ক্ষতি হবে। এর ময়েশ্চারটাই আসল মেনটেন্যান্সের ব্যাপার খেলা। দেখুন ঘ্যাসের গোলাপ, এখানে ঘ্যাসের গোলাপ, এর ময়েশ্চারটাই মেনটেন করা গোলাপ। অনেকে বলেন দাদা ধোয়া গ্যাস, এই গ্যাস, দেখুন দেখুন ধোয়া গ্যাস কেন লাল ঘাস আছে, দেখুন আমি লাল ঘাসও দেখাচ্ছি, বড় ঘাস, এই দেখুন এই গোলাপে, এই দেখুন কে বলেছে শুধু কালো ঘাসে ভালো গোলাপ হয়? দেখুন সাদা ঘাসও আছে তো। অনেকে বলে যে কালো ঘাস হয় না, ধোয়া ঘাস হয় না, ধোয়া এগোতা, এসব মাথায় ঢোকাবেন না। এইসব মাথায় বেশি ঢোকালে আপনি গাছ করতে পারেন। দেখুন তো এই গোলাপে কি ঘাস আছে, সবাই যে ভালো ঘাস পায় তার মানে আছে নাকি? গোলাপ কেমন হচ্ছে দেখুন তো, এইটা এসছে, এটা হাওড়া থেকে এসছে, হাওড়া জেলা থেকে এখানে নিয়ে এসছেন এই গোলাপটা, হাওড়া জেলা থেকে। ওনার আরও গোলাপ গাছ আমি দেখাবো। তাহলে এই তো ঘাস, দেখুন তো অনেকে বলেন ধোয়া ঘাস চাল, শুধু ঘাসটা চেলে নিতে হবে, ধুলো থাকবে না ঘাসের মধ্যে। ওই কালো ঘাস ধোয়া ঘাস কোনো ব্যাপার না, কাজ করতে পারে কোনো ব্যাপার নয়। আপনাকে
উনুন ধরা।
আপনারা এখানে দেখুন কত ছোট ঘাসে করা আছে, এই দেখুন এখানে আমি দেখাচ্ছি ছোট্ট, কত ছোট ঘাসে করা আছে। আমি দেখাচ্ছি, আপনাদের একদম হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এই ছোট ছোট ঘাসেও আপনাদের গাছ হয়। এই গোলাপ গাছ 3 পটে কেমন আছে গাছটা দেখুন তো, এটা বড় ঘাস আছে। এই যে এখানে সবচেয়ে ফ্রেশ ঘাস, কালো ঘাস এরকম তো নেই। তাহলে আপনারা অনেকেই মাথা খারাপ করে দেন, আমাকে ফোন করে বলেন যে এরকম ধোয়া ঘাস আছে কিনা, আমরা ঘাস নেই, কিন্তু তাহলে এই এটা দেখুন, এবার দেখুন সবকটা ঘাসে গোলাপ দেখুন। এবারে দেখো গোলাপ, এটা এগুলো হচ্ছে সিঙ্গেল পট, এটা সিঙ্গেল পটে লড়ছে, একটা একটা গোলাপ একজনের জন্য নিজের জন্য লড়ছে আর কি, 3 পট না। এবার দেখুন, এইবার দেখুন আপনারা একটা জিনিস দেখাচ্ছি আপনাদের। এই গোলাপ গাছটা এইদিকে মুভমেন্ট, টোটাল ডালটা এইদিকে হয়ে আছে, কি করে এদিকটা নেই। এটা যেদিকে রোদ থাকে, যেদিকে রোদ থাকে সেদিকে গাছটা ঘুরিয়ে করা হয়, ফুলটাকে একদিকে নেওয়া হয়, কম্পিটিশনের জন্য ফুলটাকে একদিকে নিয়ে নেওয়া হয়। যখন এটাকে দেয়াল দেওয়া হয়, এদিকে কাপড়, অনেক হয় কাপড় টাঙিয়ে দেন। এই যে গোলাপ গাছটা দেখুন, এত বড় গোলাপ গাছ, দেখুন একদিকে সব ফুল, এটা কাট করে রাখা আছে যেহেতু ফুলটা দেখাবার জন্য, কম্পিটিশনের লেভেলে উঠছে সব ফুল দেখাবার জন্য। এটা দেখুন একদিকে সব ফুল আছে, এগুলো কিন্তু এটা দরকার, যারা কম্পিটিশন করে তারা ছেড়ে দিন। হ্যাঁ, এইবারে এখন আমি ঢুকতে পারছি, কিন্তু এরপরে আর এর ভেতরে ঢোকা যাবে না, নিষিদ্ধই। আর একটা কথা, যারা মেলা দেখতে আসছেন তারা কিন্তু গাছে হাত দেবেন না, ফুলে হাত দেবেন না, এটা কিন্তু করবেন সিঙ্গেল পট। হ্যাঁ, এবার দেখুন এটা সিঙ্গেল পট, সব সিঙ্গেল পট এখানে কম্পিটিশন, সিঙ্গেল পট। এবার থ্রি পটে চলে এসো। এইটা দুর্ভাগ্য, আনতে গিয়ে গাছের দু চারটা ফুল ভেঙে গেছে। হ্যাঁ, তবু গাছটা ভালো। 3 পট, এটা 3 পট, এটা হচ্ছে 5 পট, এটা 5 পটের কম্পিটিশন, 5 পটের। দেখুন 1 2 3 4 5, এখানে এলেই আপনি গোলাপের মালা। এবার এই সিঙ্গেল পট দেখুন, একটা গোলাপ গাছ, ঘ্যাসের গোলাপ গাছ 12 ইঞ্চি টবে কত বড় হতে পারে দেখুন। আমি হাত দিতে পারবো না ফুলে, কিন্তু সেই সাইজটা বলুন, আপনি বাজারও কিনতে পারবেন এত বড় গোলাপ, কিন্তু এটা টবে করা, কত ভালোবাসা যত্ন করলে। এই গাছটা দেখুন, এই পাঁচটা সাজানো হয়নি এখন। হ্যাঁ হ্যাঁ, এই গাছটা বলছি বন্ধ করো। হ্যাঁ, এই গাছটা মাত্র 1.5 বছর বয়স হবে, ম্যাক্সিমাম 1.5 বছর বয়স, এর বেশি নয়। একবার থেকে 1.5 বছর, 1 থেকে 1.5 বছরের গাছ। ফুল দেখুন, মানে আমি আন্দাজেই বলছি 1 থেকে 1.5 বছর, তো আমার আইন হয় 1 থেকে 1.5 বছর গাছের চেহারা দেখুন, ভালোবাসলে কোথায় আসতে পারে। 1 বছরের গাছ দেখুন, ওনারই গাছ, উনিই বলছেন যে 1 বছরের গাছ।
আমার না,
ঠিক আছে বন্ধু, একই বন্ধু, 1 বছরের গাছ কটা ফুল ফুটেছে? 1 বছরের গাছ,
এই ফেব্রুয়ারি মাসে আনা,
গত ফেব্রুয়ারিতে না, এই জানুয়ারি, এখন একদম ডেট, এর গাছগুলো বসার ডেট অনুযায়ী 24শে ফেব্রুয়ারিতে গাছটা বসানো, আর জানুয়ারির 2 তারিখ, তাহলে 1 বছর পুরো হয়নি একটা গাছে ফুল দেখুন।
24শে ফেব্রুয়ারি।
তাহলে এই যে নিষ্ঠা ভালোবাসাটাই আপনাদের গাছকে কতটা ভালো করবে। ওই ভাবেন যে আমরা বাজার থেকে গাছ আনবো, একটা 40-100 টাকা দিয়ে 50 টাকা দিয়ে বসিয়ে দেবেন, তাতে আপনার গাছ হয়ে যাবে।
বন্ধুদের গোলাপগুলো দেখিয়ে দিই একটু তাড়াতাড়ি দেখো, নাহলে বন্ধুদের অনুরোধ করছি যে এটা আমি 2 থেকে 3টে পাটে করবো, উপায় নেই। আপনারা ধৈর্য ধরে দেখে নেবেন। আপনি গোলাপ দেখিয়ে নিই, আর সঙ্গে কিছুটা দেখিয়ে দেবো। কেন একটা মেলা, এত বড় মেলা, আপনাদের ওই একটার মধ্যে এতগুলো দেখিয়ে দেওয়া সম্ভব না, সম্ভব হবে না। আর এটা কিন্তু আপনারা ধৈর্য রাখবেন না। আমি শুধু গোলাপের পাটটা দেখাই, এখানে কত গোলাপ পড়েছে। এটা সদাবাহার, এটা তিনটে পটে। এই দেখুন এখানে তিনটে গাছ, মানে এখানে তিনটে গাছ নিয়ে একটা কম্পিটিশান। এখানে এই গাছটার মধ্যে একটা বৈশিষ্ট্য আলাদা আছে, বলে দিচ্ছি সেটা। এটা হচ্ছে এই গোলাপ গাছগুলো উপরে উপরে গ্রাফটিং করা, এই নিচে গোড়াটা ফাঁকা, উপর থেকে ঝাড় করা। এটা যখন সিঙ্গেল থাকবে নিচে গোড়া থাকবে, এই যে নিচে গোড়ার উপর গ্রাফটিং করা, এটা একটা অন্য পদ্ধতিতে করা, এটা কিছু বিশিষ্ট লোক করেন। এই দেখুন এটা যে গোড়া আছে, তারপরে এটা এদিকে এসো গোলাপ। এবার এইখান থেকে গোলাপের জঙ্গল দেখুন, এটা দেখুন সবাই মিলে গোলাপের জঙ্গল। এটা 7 পটে গোলাপ, এটা 7 পটে গোলাপ। এসো, এটা হচ্ছে 7 পটের গোলাপ। ইয়েলো দেখুন, ইয়েলো কালার দেখুন, নারাঙ্গা থেকে আরম্ভ করে সব আছে এখানে, বীজ আমেল, হওয়ার আমেল। 7 পটের, একটা দুটো তিনটে, 3 4 5 6 7, 7টা পটের এখানে গোলাপ। এখানে 7 পটের গোলাপ। এটা 7 পটের গোলাপ। এটা দেখুন মনে হবে একটা জঙ্গল গোলাপের। ওনার এই গাছে সাজছেন, ওরা কত কষ্ট করে সাজায়। 7 পটের গোলাপ, ঠিক আছে। এটা 7 পটের গোলাপ নেমে যাচ্ছে। এটা 7 পটের গোলাপ। এই গোলাপটা দেখুন মানে কত গোলাপ আছে। এই একটা গাছ দেখুন কত গোলাপ আছে। এটা কিন্তু এই যেহেতু গাছ দেখছেন 2 থেকে 3 বছরের গাছ সব, বেশি বয়স না, যে বেশি বয়স হলেই গাছ বড় হয়ে গেছে এটা নয়। দেখো স্যার পরে গোলাপ, এটা হচ্ছে 5 পটের গোলাপ। এটা 7 পট চলেছে, এটা 5 পটের গোলাপ। 5 পটের দুটো গ্রুপ পড়েছে।
এটা হচ্ছে 5 পটের গোলাপ, এটা 5 পটের গোলাপ। আপনাদের এবারে একটা দেখিয়ে দিই, নালে হ্যাঁ, এটা হচ্ছে আপনার চন্দ্রমল্লিকা পমপম। এটা হচ্ছে ওখানে, এটা 9 পটের, 4 পিছনে 4টে, 3টে 7টা আর দুটো 9টা। হ্যাঁ, 9টার পটে। আচ্ছা, এইখান থেকে এটা উল্টো সাজিয়েছে, এটা হচ্ছে 9 পটে চন্দ্রমল্লিকা পমপম। আপনাদের একটুখানি ধারণা দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। কেন এই ভিডিও যদি আমি ভালো করে করতে চাই সব ধরতে গেলে তাহলে অন্তত 10টা পার্টে করতে হবে আমাকে। এটা হচ্ছে 9 9 9 পটে। এদিকে এসো, পম 9 9 9 পটের চন্দ্রমল্লিকা পম পম। এটা হচ্ছে 3 পটের চন্দ্রমল্লিকা পম পম। দেখুন, আমরা একটা গাছকে ভালোবাসলে এটা কিন্তু 7 থেকে 8 মাসের গাছ, কত ফুল হতে পারে আপনি গুনে, এবং জল ধরবে না, মনে হয় একটা পাতা দেখতে পাচ্ছেন না, শুধু ফুল আর ফুল। তা এইগুলো দেখাই একটা কারণ হচ্ছে, আমরা দেখে যদি এরকম করতে পারেন, উৎসাহিত হন, করা যাবে। আপনাদের খুব এর জন্য যে খুব মেহনত বড় কথা না, এর মধ্যে ভালোবাসাটা থাকা চাই। এখানে 3 পটের, এটা 3 পটের, এখানে 3 পটের, এটা উল্টো সাজানো আছে। এটা হচ্ছে আপনার, এটা 6 পট। আর এখানে হচ্ছে আপনাদের, 1 পটের গাছ সব। এটা 1 পটে কম্পিটিশন করছে, সিঙ্গেল পটে পারবে। এদিকে এসো, এটা হচ্ছে সিঙ্গেল পটে, সিঙ্গেল পটে। তো এই ফুলটা আপনার গুনতে পারবেন কত ফুল আছে। ভলিউমটা দেখুন, ভলিউমটা, এটাও তাই, এটা সিঙ্গেল পটে। এই ভলিউমটা দেখাচ্ছি, এইবার একটা কথা বলি, আপনাদের আগে বলেছি যে এটা টাইম ধরে করতে হয়। দেখুন এটা ওভার ফ্লাডিং হয়ে গেছে, যার জন্য এই যে ফুলের নষ্ট হয়েছে কিছু, এই যে এটা কদিন আগে বেশি ফুটে গেছে, টাইমিং অ্যাডজাস্ট হয়নি, ওয়েদার অ্যাডজাস্ট হয়নি, যার জন্য এটা ডিস্টার্ব হয়েছে। আবার এই গাছটা হয়নি, এটা ফ্লাওয়ারিং হচ্ছে, বাস্টিং হচ্ছে, এটা হয়নি। এগুলো কিন্তু একটা ব্যাপার, এগুলো দরকার নেই, এগুলো কম্পিটিশন যারা করে তারা একটা ব্যাপার। আপনারা যখন শখে গাছ করছেন তাদের কাছে ফুলটাই বড় কথা, কতটা ফোটাতে পারছেন নিজের শখের জন্য, নিজের আনন্দের জন্য, সেটা চিন্তা করুন, তাহলে কিন্তু ভালো হবে। আপনি প্রথমেই ভাবছেন যে আমি কম্পিটিশনে নামবো, তাহলে হবে না। আগে গাছ করা শিখুন, গাছ করাকে ভালোবাসুন, তবেই আপনি কম্পিটিশনে যেতে পারবেন। কম্পিটিশন অত সোজা জিনিস নয়, আমি পরিষ্কার কথা বলছি। আগে আপনি 200 ফুল করুন, সেই ফুলকে 500 করুন, 500 থেকে 800 করুন, 1000 করুন, 2000 করুন। একবার ভাববেন যে আমি 2000 ফুল ফোটাবো, গাছ হবে না। আর ভাবছেন যে এগুলোকে প্রচুর পরিমাণে খাওয়া দিয়েছে বলে এত ফুল ফুটে গেছে, এটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ ভুল ধারণা। খাওয়ার কিন্তু পৃথিবীতে আগে যা লোকে করেছে এখন তাই করছে, খাওয়ার এমন কিছু আবিষ্কার হয়নি। সেই খাবারের ডোজটা কম বেশি দেওয়াটাই সেখানেই আসল জিনিস। আগেও যা ছিল এখনো তাই আছে আদিকাল থেকে। এইবারে ভাবছেন যে এত ফুল ফোটালো কি করে, এটা তার ভালোবাসার নিষ্ঠা এবং সময়, ধৈর্য আর ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্ট। এ যখন চাইবে ইউরিয়া তখন ইউরিয়া দিতে হবে, যখন নাইট্রোজেন পটাশ চাইবে পটাশ দিতে হবে, যখন ফসফেট চাইবে ফসফেট দিতে হবে। সেটাকে আপনাকে বুঝতে হবে। এর ভাবছেন যে এক গাদা খাবার দিয়েছেন বলে গাছ ভালো হয়ে গেছে না, ঠিক আছে। প্রত্যেকটা গাছ গোড়া দেখানো যাবে। এখানে কম্পিটিশন লেভেলে এলে যে এই গাছটা একটা গাছ কিনা, এবার দেখুন গোড়া দেখাচ্ছি আপনাদের, দেখুন গোড়া দেখুন একটা, প্রত্যেক গাছে একটা করে। এই কম্পিটিশনের লেভেলে গাছ করতে গেলে প্রথমে আপনাকে গোড়া ফাঁকা রাখতে হবে, গোড়া দেখাতে হবে প্রত্যেক, নাহলে ডিসকলি হয়ে যাবে। এখন এই গাছটা গোড়া সব আর দেখানো আছে প্রত্যেকটা। আমি আগে ভিডিও দেখিয়েছি, যখন চারা বসাই তখন দেখিয়েছি যে 6 ইঞ্চি উপর থেকে কাটিং করতে হয়, একটা গাছকে 6 ইঞ্চি উপরে কাটিং করতে হয়, 4 ইঞ্চি নিচে নেমে যাবে, 2 ইঞ্চি দেখা যাবে, পরপর পরপর নেমে যাবে 4 ইঞ্চি আর 2 ইঞ্চি দেখা যাবে। দেখুন প্রত্যেক যত গাছ আছে সব কিন্তু গোড়া দেখা যাবে। আসুন, প্রত্যেকটা দেখা যাবে গোড়া। এটা সিস্টেম। এই সিস্টেম যদি না পালন করে আমরা কম্পিটিশনের লেভেলে গাছ ক্যান্সেল হয়ে যাবে, ডিসকলি হয়ে যাবে। ঠিক আছে, প্রত্যেক গাছের গোড়া দেখা যায়। একটা গাছ এখানে যত গাছ দেখছে সবই কিন্তু একটা করে গাছ। এবারে দেখে দেখাই বন্ধু, এই পার্টটা, এই মেলার এই পার্টটা এই পর্যন্ত থাকলো, এর পরের পার্টটা আমরা দেখাচ্ছি। কেন এত বড় আবার আপনাদের ভিডিও তো দেখা সম্ভব না, দেখবে না, ধৈর্য থাকবে না। আপনাকে চন্দ্রমল্লিকা দেখালাম, গোলাপ দেখালাম, এরপর আপনাকে জাইন, ডালিয়া, গাঁদা, সিজন ফ্লাওয়ার, সবজি সব পরপর পাঠ করে দেখাচ্ছি আপনাদের, এবং কিভাবে করেছে, কত ভালোবাসা দিয়ে করেছে সেটা দেখা যাবে। নমস্কার বন্ধুরা।